মাহবুব লিখেছেন সম্প্রতি এক বাংলাদেশি যুবক এভারেস্ট জয় করেছেন এ ধরনের অ্যাচিভমেন্টের জন্য দীর্ঘ প্রস্তুতি নিতে হয় অর্থ শ্রম ব্যয় হয় শুধু একটা পাহাড়ে ওঠার জন্য অর্থ শ্রম ও সময় ব্যয় করার সরাই এবং দুনিয়া দৃষ্টিকোণ থেকে কেমন ভাই মাহবুব এ বিষয়ে আমরা এর আগে বিভিন্ন প্রশ্ন উত্তর এই ধরনের প্রশ্ন বিষয়ে নানা কথা আমরা পেশ করার চেষ্টা করেছি কারণ হাদিসকে গবেষণা করে বা কোন হাদিস পাঠ করে আমাদের কাছে যেটি মনে হয়েছে যে আসলে ইসলামের শরীয়ার দৃষ্টিকোণ থেকে এই কাজগুলোর তেমন কোনো তাৎপর্য নেই এগুলোতে আমাদের দেশের উজ্জ্বল হয় যিনি করেন তার উজ্জ্বল হয় তার সাহসিকতা তার বীরত্ব এগুলো বীরত্ব গাথা এগুলো মানুষ বলতে থাকে কিন্তু আসলে ইমানদারের প্রত্যেকটা কাজে দুনিয়া এবং আখারাত না কোনোটার কল্যাণই হতে থাকবে যদি এমন হয় যে ওই জায়গাটাতে যে কোনো কিছু আবিষ্কার করা যায় কিনা মানুষের জন্য কোনো কল্যাণের কোনো কিছু বের করা যায় কিনা তার জন্য গবেষণা করলেন তার জন্য চেষ্টা করলেন তাহলে সেটা ভিন্ন বিষয় এটা যেমন মহাকাশে যাচ্ছে মানুষ সেখানে গিয়ে আপনার মহাকাশ স্টেশন থেকে নানা নানাবিধ মানুষের কল্যাণ সাধন করার পথ পদ্ধতি বা নানা রকমের আপনার সুযোগ সুবিধা সেখান থেকে মানব জাতির জন্য সেখান থেকে তারা তৈরি করতে পারছেন দেখাতে পারছেন বা আবিষ্কার করতে পারছেন কিন্তু এভারেস্টের চূড়ায় ওঠার মধ্যে মানুষের কোনো কল্যাণী হেটে নেই যিনি উঠছেন তিনি তার বাহাদুরি ছাড়া যে দেশের নাগরিক করছেন সে দেশের মুখজ্জ্বল হওয়া আর কিছু নয় এটার জন্য শ্রম অর্থ এগুলো সব ব্যয় করা এবং এত বেশি এনার্জি সেখানে দেওয়া এই ধরনের কাজের পেছনে ইসলাম দৃষ্টিকোণ থেকে বিশেষ করে যে লোকটা আখরাতে বিশ্বাস করেন যে আল্লাহর কাছে যেতে হবে বিশ্বাস করেন যারা যার কাছে দুনিয়াটা নিছকই একটা দুনিয়া এটা এর বেশি কিছু নয় তার কাছে আসলে এগুলো কখনো গুরুত্বপূর্ণ বিষয় নয় হ্যাঁ আখেরাতের প্রতি বিশ্বাস না থাকলে দুনিয়াটাই তার সব কিছু হলে তখন তার কাছে এটা অনেক বড় ব্যাপার হতে পারে আমি জানি যে এই ধরনের বিষয়গুলোকে আমরা অনেকে হয়তো হজম করতে পারবো না এই ধরনের বিষয়গুলোকে আমাদের কাছে মনে হবে যে একেবারে শিখেলে আমাদেরকে শয়তান আখেরাতকে এতটা ভুলিয়ে রাখছে যে আখেরাতের ব্যাপারগুলো আমাদের কাছে এখন একেবারে গৌণ হয়ে যাচ্ছে আখেরাতের বিষয়গুলো বিষয়গুলো আমাদের কাছে বরং মনে হচ্ছে যেগুলো শুধু কথার কথা তবে ব্যক্তিগত জীবনে বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের চিন্তাধারায় আখানাদের প্রতি ইমানের কোনো প্রতিফলন বা ছিটে ফোটা এটা প্রকাশ পায় না সচরাচর এটা খুব দুর্ভাগ্যজনক এবং এটি ইমানের যে দুরবস্থা আমাদের মধ্যে রয়েছে সেটি একটি সুস্পষ্ট উদাহরণ আজিজুল হক লিখেছেন মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় কি মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় হল এটি যদি কেউ কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন প্রয়োজন তিনি বাটন ফোনে চলে যাবেন এবং একটু কষ্ট হলেও নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার চেষ্টা করবেন অর্থাৎ আপনি কোনোভাবে যখন দেখবেন জোবাইল থেকে বাঁচতে পারছেন না তাহলে কমপক্ষে যে সেটটা স্মার্টফোন আছে এই স্মার্টফোনের সেটটা আপনি বিক্রি করে দিয়ে বাইরে কাউকে দিয়ে বাইটা থেকে বেরিয়ে আসে আপনি সাধারণ বাটন ফোনে চলে যাবেন একটু কিছু সময় কষ্ট করে যদি এটা করতে পারেন তাহলে সেক্ষেত্রে মোবাইলের আসক্তির যে পদ অভ্যাস হয়ে গেছে সেটা থেকে বেরিয়ে আসা অনেকখানি সম্ভবপর হয় আবার কোনো কোনো অ্যাপস আছে যে অ্যাপসগুলোর মাধ্যমে নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়াতে ব্রাউজ করার পর সেটা বন্ধ হয়ে যাবে এরপরে বিভিন্নভাবে সেটা খুলতে অনেক কষ্ট করতে হবে বেগ পেতে হবে এগুলোর মাধ্যমে কিছুটা নিয়ন্ত্রণ করা যায় এবং চাইলে সকাল বিকাল সকাল দুপুর রাত তিন টাইমে নির্দিষ্ট কিছু সময় ফিক্স করে ওই সময়টাতে শুধুমাত্র খুলে অ্যাপ আপনি ব্রাউজ করবেন এরপর সেখানে অটোমেটিক ওই অ্যাপসের কারণে লক হয়ে যাবে এরকম সিস্টেম করলে কিছুটা সম্ভব হয় নিয়ন্ত্রণ করা আবার অনেকের জন্য দেখা যায় যে মোবাইলের যে অ্যাপ সোশ্যাল মিডিয়া যে অ্যাপগুলো আছে সেগুলো ডিলিট করে ফেললে সেগুলো আনফ আপনার সেগুলোকে আনস্টল করে ফেললে তার জন্য বাঁচাটা সহজ হয় সেটাও আরেকটা পদ্ধতি সেক্ষেত্রে তা সোশ্যাল মিডিয়ার কোনো কাজ থাকে তা কম্পিউটার ল্যাপটপ দিয়ে দেশেন কারণ সেখানে আসলে খুব বেশি সময় নষ্ট করার সুযোগ থাকে না মোবাইলে যতটা থাকে তো যার যেটা সুবিধা হয় তিনি সেই পন্থা অবলম্বন করে এই আসক্তি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এরপর প্রশ্ন হলো সুমাই মজুমদার আপনি লিখেছেন যারা দায়ুষ তাদের সাথে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আচরণ কেমন হওয়া উচিত তাদেরকে কি মন থেকে ঘৃণা করতে হবে দায়ুষ বলা হয় ওই পুরুষকে বা ওই মানুষকে যিনি তার পরিবারের সদস্যদের নানান অপকর্ম বিশেষ করে জেনা ব্যবীচার পর্দাহীনতা অশ্লীলতা আহ এগুলোকে সমর্থন করেন এগুলো দেখেও না দেখার ভান করেন এগুলো দেখার পরও তিনি কোনো বিহিত চেষ্টা করেন না ওই ব্যক্তিকে দায়ুষ বলা হয় তো দায়ুষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং এটা অপরাধ রীতিমতো অথবা একজন মুসলিম হিসাবে আমরা দায়ুষ ব্যক্তিকে তার এই কৃতকর্ম থেকে নিবৃত রাখবার জন্য অসৎ কাজ থেকে বাধা প্রদান করার যা করণীয় সেই প্রক্রিয়া আমরা অবলম্বন করবো এবং তাকে দাওয়াতের কাজের মাধ্যমে অসৎ কাজের বাধা প্রদান করার মাধ্যমে তাকে আমরা নিবৃত রাখার চেষ্টা করবো এটা আমাদের কর্তব্যের অংশ এবং এই দায়ুষ যারা আছে তাদেরকে আমরা তাদের এই কৃতকর্মের কারণে তাদের এ ধরনের ঘৃণ্যকর্ম এবং নাজায়জ কাজ হারাম কাজে লিপ্ত থাকার কারণে তাদের প্রতি আমাদের ঘৃণা আসাটা স্বাভাবিক এবং ঘৃণা করাটা বরং কর্তব্যের অংশ পাপকে ঘৃণা করো পাপিকে নয় এই কথা সিনেমা স্লোগান এটি করা সে বক্তব্য নয় বরং পাপের পাশাপাশি যিনি পাপে লিপ্ত তার প্রতিও ঘৃণাবোধ থাকাটা আমাদের ইমানের বরং দাবি তবে ঘৃণা শুধু আমাদের জন্য যথেষ্ট না বা ঘৃণা করাটা আমাদের কর্তব্য নয় মূলত আমাদের মূল কর্তব্য হলো যে তাদের প্রতি ঘৃণা তো আসবেই সাহা স্বাভাবিকভাবে আমার ইমানে যে গায়রত আছে ইমানে যে আত্মসম্মান আছে সেই জায়গা থেকে তো সেটা আসবেই কিন্তু এর পাশাপাশি তাদেরকে অন্যায় থেকে অনাচার থেকে নিবৃত রাখার ন্যূনতম উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে এমডি ফয়সাল আহমদ সুমন লিখেছেন যুবকদের উদ্দেশ্যে একটু বিশেষ নসিহত করুন যুবকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের যৌবনকালকে সকল প্রকার অনাচার থেকে যৌনাচার থেকে অবাধ যৌনাচার থেকে এবং হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা এবং পথ ফরজ নামাজ পড়া সৎসঙ্গ অবলম্বন করা যে সমস্ত সঙ্গী যে সমস্ত বন্ধু যে সমস্ত যুবকরা আল্লাহর ভয় লালন করেন ধারণ করেন তাদের সাথে উঠা বসা করে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করা এ বিষয়ে তাদেরকে সৎ পথে থাকতে অনেক বেশি সাহায্য করে আর না হলে তারা তার পথে চলে যাওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে হাফিজুর রহমান লিখেছেন আমরা সচরাচর কথায় বলে থাকি আল্লাহ আল্লাহই তো মানুষের মন ভরাতে পারে না মানুষ কিভাবে মানুষের মন ভরাতে পারবে কথা দ্বারা কি একজন মানুষের ইমান নষ্ট হবে এটা খুবই গর্হিত কাজ ইমানের সাথে সংগতিপূর্ণ কোনো কথা নয় আল্লাহ তালা মানুষের মন ভরাতে পারে না কথা সঠিক কোনো কথা নয় আল্লাহ স্মাতালা মানুষের আকাঙ্ক্ষা মেটাতে পারেন এবং আল্লাহ তাল্লাহ কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নয় এটা আল্লাহ সম্পর্কে জাহালাত এবং মূর্খতা যদি কেউ জেনে শুনে আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্দ ধারণা রাখে আল্লাহ সম্পর্কে ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাতের মন্দ কথা বলে তাহলে সেটা অবশ্যই ইমার নষ্ট হওয়ার কারণ হবে এবং তিনি স্তাম্পে খারিজ হবেন আর যদি বিষয়টা অজ্ঞতা সুলভ হয় আল্লাহ শানে এটা যায় না বা এটার অর্থটা কি তিনি অতটা খেয়ালও করেননি এরকম যদি হয় তাহলে তারপরও ইমানস না হলেও এর মাধ্যমেই তিনি জঘন্য অপরাধী লিপ্ত হয়েছেন এবং তার তবা করা উচিত আল্লাহ সামাতালা পারেন এমন কোনো কিছুই নেই মানুষের চাহিদা আল্লাহ তালা পূরণ করতে পারেন না এটা শুধুমাত্র আল্লাহ সম্পর্কে অজ্ঞানতা বা জাহালতের কারণে কেউ বলতে পারেন এছাড়া এটা কোনো মানুষ বলতে পারেন না আজকে খাতও লিখেছেন চার রাকাত ফরজ সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চাঁকাত ফরস সালাতের দ্বিতীয় রাকাতে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন যদি মনে পড়ে যে আমি ফরজ সালাতে আছি জোহরে আসি আসরে আসি কিংবা ব্যাসায় আসি চার রাগাত বিশিষ্ট অথচ আমি দ্বিতীয় রাতকে চতুর্থ রাগাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি বা শেষ রাঘাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি তাহলে সাথে সাথে উঠে যেতে হবে সালাম ফিরিয়ে ফেলেছেন তৎক্ষণাৎ মনে পড়েছে আপনি উঠে যাবেন উঠে আদুলকা সালাত আদায় করে তারপরেই আপনি সেজদায় তরি তারপরে শেষ শেষ দাসাও দিবেন আর যদি সালাম ফিরে ফেলার পর আপনি কথাবার্তা বলা শুরু করেছেন বা উঠা হাঁটাহাঁটি হাঁটা হাঁটি করে ফেলেছেন তারপরে মনে পড়ে তাহলে আপনাকে ওই সালাদটি নতুন করে আদায় করতে হবে